আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফা রুহি, রাফা রুহির রান্নাঘর থেকে আমি রাফা রুহির আম্মু আপনাদের সাথে যশোর তথা খুলনা অঞ্চলের খুবই পরিচিত একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। অনেকেই হয়তো দেখে চিনতে পারছেন যে এটা আসলে কি। অনেকে এটাকে পিঠা বলে থাকেন, আবার অনেকে এটাকে রুটিও বলে থাকেন। এটা যশোর মাগুরা অঞ্চলে সেই বিখ্যাত ছিটা রুটি পিঠা এবং এই পিঠাটা তৈরি করতে খুবই সীমিত উপকরণ লাগে। আমি আজকে শুকনো চালের গুঁড়ো, লবণ এবং অল্প পরিমাণ তেল দিয়ে পিঠাটি করে দেখাবো। একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পিঠাটা যাতে একটু ক্রিস্পি হয় সেজন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। আপনারা চাইলে তেলটা দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। তেলটা এখানে অপশনাল। এবার এবার শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা স্টিকি do প্রথমে তৈরি করে নেব। আমি আমার বিয়ের আগ পর্যন্ত এই পিঠাটি বানাতে পারতাম না, ইভেন আমি কখনো খাইও নি। আমি আমার বিয়ের পর থেকে আমার শাশুড়ি মাকে দেখেছি এই পিঠাটি তৈরি করতে এবং মাংস রান্না করলে মোস্ট অফ the সময়ই তিনি এটা তৈরি করেন। আমার স্বামী সহ আমার শ্বশুরবাড়ির সবাই পিঠাটি খেতে পছন্দ করে, তাই আমি আমার শাশুড়ির কাছ থেকে এটা শিখে নিয়েছি। স্টিকি do যখন তৈরি হয়ে গেছে সেই পর্যায়ে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার আমি পিঠাটিকে বানিয়ে নেব। এই ছিটা রুটি বা ছিট পিঠা বানানোর জন্য আমি কড়াইতে একটি ননস্টিকি ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে আমি তেল এবং পানির মিশ্রণ দিয়ে মুছে নিয়েছি। আর একটা কথা, এই ছিটা রুটি মূলত হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে তৈরি করা হয়, কিন্তু যেহেতু শহরের বাসা এবং আমি আসলে খুব বেশি অভিজ্ঞ রাঁধুনি না, তাই চেষ্টা করেছি একটা সসের বোতলে দিয়ে ইজি ওয়েতে পিঠাটি আপনাদের সাথে তৈরি করে দেখানোর। সেক্ষেত্রে আপনার আশেপাশের পরিবেশটা ঠিক থাকবে এবং এই পিঠার এই মিশ্রণটা বাইরে কম ছড়িয়ে যাবে। এবার আমি পিঠাটাকে উল্টিয়ে নিচ্ছি। পিঠাটা যখন হয়ে যাবে তখন আপনা আপনি চারি সাইড থেকে খুলে আসবে। সেই পর্যায়ে আমি খুন্তি দিয়ে পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি আপনাদের সাথে পিঠাটা খুব সিম্পল ওয়েতে শেয়ার করার চেষ্টা করেছি। যারা নতুন রাঁধুনি আশা করি তারাও এভাবে তৈরি করতে পারবেন। সসের বোতল না থাকলে সেই ক্ষেত্রে আপনারা স্প্রাইট কিংবা ওয়াটার পটের বোতলের মুখকে ছিদ্র করে ইজিভাবে পিঠাগুলো তৈরি করতে পারেন। তাতে আপনার চুলার পাশে খুব একটা ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। এবার আমি আরও একটা পিঠা দিয়ে দেব। সসের বোতলের কে দিয়ে আমি আর একটা পিঠা দিয়ে দিচ্ছি।
পিঠাটা হওয়ার সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং সাইড থেকে খুলে খুলে আসবে। আমার এই পিঠাটাও প্রায় হয়ে এসেছে। এই পিঠাটা হাঁসের মাংস, গরুর মাংস, যে কোনো মাংস দিয়ে খেতে বেশি ভালো লাগে এবং সেই ক্ষেত্রে ভুনা মাংস না করে একটু ঝোল রাখলে পিঠাটা দিয়ে মাখিয়ে খাওয়া হয়। মূলত এই পিঠার নাম ছিটারুটি এই কারণেই যে এটা ছিটিয়ে ছিটিয়ে তৈরি করা হয় এবং ভেজা চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা খুব ভালো হয়। শুকনো চালের গুঁড়ো দিয়ে থেকে ভেজা চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে এই পিঠাটা আরও বেশি ভালো হয় এবং বানাতেও ইজি হয়। এই তো আমার আরেকটা পিঠা হয়ে গেছে। এবার আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। আমি পিঠাটাকে পরিবেশন করে দেখালাম। এখন আমি আমার হাজব্যান্ডকে খেতে, তার খুব পছন্দের একটি পিঠা, মাংস রান্না করলে এই পিঠাটা দিয়ে খেতে খুব পছন্দ করে। তাই আমার বাচ্চা থাকা সত্ত্বেও কষ্ট হলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে তার জন্য চেষ্টা করি অল্প কিছু পিঠা তৈরি করে দেওয়ার। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।